আসসালামু আলাইকুম। স্মার্ট ইকো স্টোভের আরও একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যে ভিডিওটা আপনাদের জন্য খুবই কাজে আসবে এবং উপকারিতা আসবে। আমাদের এখানে হচ্ছে অনেকেই বলে ভাই আপনাদের চুলাটা ব্যবহার করে কিভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন, কিভাবে আপনারা সত্য সত্য ওয়ারেন্টি গ্যারান্টি দেন কিনা। তো এটার জাস্ট একটা ভিডিও। আর হচ্ছে আমাদের পাশে প্রিয় হুজুর আছে, উনি হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোট, উনি কুমিল্লা নাঙ্গলকোট থেকে আসছে। উনি আমাদের দীর্ঘ দুই বছর ধরে আমাদের এই চুলা ব্যবহার করছে। দুই বছর আগে আমাদের এই চুলা নিয়েছিল। তো উনি আমাদের হচ্ছে যেহেতু আমাদের ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি ফ্যান চার্জারের, তো রিপ্লেস গ্যারান্টির আওতার ভিতরে পড়েনি। তো উনি আমাদের কাছ থেকে কিছু ওয়ারেন্টি গ্যারান্টির মাল নিতে আসছে, যেমন ওর দূরত্ব অনেক, যে কারণে উনি একবারে চারটা ফ্যান নিচ্ছে এরকম, এবং হচ্ছে একটা বার্নার নিচ্ছে। জাস্ট আমরা হুজুরের কাছে এইটুকু শুনতে চাচ্ছি যে তার এটা ব্যবহার করে কেমন উপকারিতা আসতেছে এবং কি অসুবিধার ভিতরে আছে, তার কোনো অসুবিধা হচ্ছে কিনা, যেমন ধোয়া হচ্ছে কিনা বা লাকড়ি বেশি যাচ্ছে কিনা, গ্যাসের থেকে কম খরচ না বেশি খরচ, জাস্ট এইটা সে আমাদেরকে একটু বলবে। হুজুর বলেন, আপনি হচ্ছে কিভাবে উপকার পাচ্ছেন এটা?
জি আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আমি নাঙ্গলকোট থেকে আসছি। এই চুলাটা আমরা আজকে দুই বছর পর্যন্ত ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো। আমাদের গ্যাসে আগে যেত আমাদের দশ থেকে বারো হাজার টাকা গ্যাস খরচ হতো। এই চুলা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের প্রায় দশ হাজার টাকা আমাদের এখন সাশ্রয় হইতেছে। মাসে দুই হাজার টাকার উপরে যায় না, লার্কি এবং ফ্যান সব কিছু মিলাই এবারেছে আমাদের দুই হাজার টাকার উপরে মাসে যায় না। আমাদের বোর্ডিংয়ের ছাত্র আছে পঞ্চাশ জন, এই পঞ্চাশ জনের তিন বেলা রান্না করতে আমাদের সর্বোচ্চ এক থেকে দেড়শো টাকা লার্কি লাগে দৈনিক। তো আলহামদুলিল্লাহ এই চুলাটা ভাই আমরা অত্যন্ত খুব খুশি, এবং যারা আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে আমরা অনুরোধ করব, বিশেষ করে আমি এই চুলা ব্যবহার করে উপকার পাইছি এবং উপকৃত হয়েছি, আপনারা সবাই এই চুলা ব্যবহার করবেন। আর ধোঁয়ার কথা ব্যয় বলছে যেটা, লার্কি চুলা হিসাবে ধোঁয়া আছে, তবে অন্য চুলা বাংলা চুলা থেকে বহুত কম ধোঁয়া, সামান্য ধোঁয়া আছে, কালি আছে, তবে বহুত কম। আর চুলার যেই সবগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাইছি আমরা। আজকে দুই বছর পর্যন্ত ওনাদের থেকে সম্পর্ক আমরা সবগুলো ভালো পাইছি। তো আজকে সরাসরি অফিসে আসছি মাল নেওয়ার জন্য, সবাইকে ধন্যবাদ। এই চুলা ব্যবহার করার জন্য সবাইকে আন্তরিকভাবে দাওয়াত দিচ্ছি, সবাই চুলা ব্যবহার করবেন। বড় ছোট সব ধরনের চুলা আছে ওনাদের কাছে, আলহামদুলিল্লাহ আমরা ভালো পাইছি, আপনারা ইনশাল্লাহ ভালো পাবেন।
আমরা সারা বাংলাদেশে চুলা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি কুমিল্লার আশেপাশে থাকে, কুমিল্লা লাঙ্গলকোট, তাদের মাদ্রাসায় দেখে আসতে পারবে। তাদের আশেপাশে দু একটা মাদ্রাসার ব্যবহারও হচ্ছে এই চুলা। তো আপনারা যারা যারা কুমিল্লা থেকে দেখছেন, আপনি চাইলে হুজুরের মাদ্রাসা থেকে ঘুরে আসতে পারেন। এবং এছাড়াও আমাদের অনেক কুমিল্লাতে অনেক চুলা গেছে। তো আপনারা যারা যারা এই চুলা নিয়ে প্রশ্ন আছে, আপনারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ফোন করলে। এছাড়া আপনারা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি হাউজিং দুই নম্বর রোড এ ব্লকে হাজী নজরুল ইসলাম টাওয়ার লিফটের দুইতে। আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগ যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করলে আপনার কোন সাইজের চুলা লাগবে সকল ধরনের তথ্য আপনাকে দিয়ে আপনাকে সাহায্য করে আমরা আপনার মন মতো একটা চুলা আপনাকে পৌঁছে দিয়ে আসবো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।